এই ভিডিওটা শেষ না করলে আজকের পর আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনি বুঝতেই পারবেন না, কারণ সময় কাউকে দ্বিতীয়বার সুযোগ দেয় না। আমরা সবাই ভাবি কাল থেকে করব, কিন্তু এই কাল শব্দটাই জীবনের সবচেয়ে বড় প্রতারক। যদি কেউ আপনাকে একদিন জিজ্ঞেস করে জীবনের সবচেয়ে দামি জিনিস কি, আপনি হয়তো বলবেন টাকা, স্বপ্ন, সম্পর্ক, স্বাস্থ্য। কিন্তু সত্যিটা হলো এই সব কিছুর ওপরে আছে সময়। কারণ টাকা হারালে ফেরত আসে, স্বপ্ন ভেঙে গেলে আবার গড়া যায়, মানুষ চলে গেলে নতুন মানুষ আসে, কিন্তু সময় চলে গেলে আর কখনো ফিরে আসে না। এই গল্পটা একজন সাধারণ মানুষের, নাম তার রাহাত। রাহাত খুব খারাপ মানুষ ছিল না, সে শুধু একটা জিনিসে খুব ভালো ছিল, সময় নষ্ট করত। সে বলতো, আর একটু পরে পড়ব, আর একটু পরে কাজ করব, এখন না, কাল থেকে সিরিয়াস হব। মনোবিজ্ঞানে একে বলে প্রোক্রাস্টিনেশন ডিসঅর্ডার, মানে সব জানি তবু শুরু করি না। রাহাতের বয়স তখন আঠারো। সে ভাবত, এখনই বা কী দরকার, সামনে তো অনেক সময় আছে। আঠারো থেকে বাইশ চলে গেল, বাইশ থেকে ছাব্বিশ বছর চলে গেল, ছাব্বিশ থেকে তিরিশ বছরও চলে গেল। হঠাৎ একদিন আয়নায় তাকিয়ে রাহাত দেখল, চোখের নিচে ক্লান্তি, মুখে হতাশা, আর বুকে একটাই প্রশ্ন, আমি এত বছর কি করলাম? মনোবিজ্ঞান বলে সময় নষ্ট করার সবচেয়ে বড় শাস্তি হলো রিগ্রেট। এটা এমন ব্যথা যেটা কাউকে দেখানো যায় না, শুধু রাতে ঘুম ভাঙিয়ে দেয়। একদিন রাহাত তার পুরনো বন্ধুর খবর পেল, যে বন্ধুটাকে সে একসময় বলতো তুই এত সিরিয়াস কেন? সেই বন্ধু আজ নিজের পরিবার সামলায়, সম্মান পায়, আত্মবিশ্বাসে ভরা। রাহাত বুঝল তাদের মধ্যে পার্থক্য বুদ্ধিতে না, পার্থক্য ছিল সময়ের ব্যবহারে। মনোবিজ্ঞানে একটা ভয়ঙ্কর সত্য আছে, তুমি যেটাকে আজ গুরুত্ব দিচ্ছ না, সেটাই কাল তোমার জীবন নির্ধারণ করবে। সময় এমন একটা ব্যাংক যেখানে ডিপোজিট করা যায় কাজ দিয়ে, আর সুদ পাওয়া যায় ভবিষ্যতে। যে আজ সময়কে গুরুত্ব দেয়, সে কাল জীবনকে নিয়ন্ত্রণ করে। এই কথাগুলো শুনে হয়তো আপনার মনে হচ্ছে এই গল্পটা তো আমার মতো। হ্যাঁ, কারণ আমরা সবাই কোনো না কোনোভাবে সময়কে অবহেলা করছি।
কিন্তু সুখবর হলো, এই মুহূর্তটাই সবচেয়ে শক্তিশালী সময়। আজ যদি আপনি ফোনটা একটু কম ধরেন, অকারণে স্ক্রল না করেন, নিজের লক্ষ্যে একটা ছোট কাজ করেন, তাহলেই আপনি সময়কে হারাচ্ছেন না, সময়কে ব্যবহার করছেন। একটা কথা মনে রাখবেন, সময় কখনো থামে না। সে ভালো মানুষ খোঁজে না, সে প্রস্তুত মানুষ খোঁজে। আজ আপনি যদি প্রস্তুত না হন, সময় কাউকে অপেক্ষা করাবে না। এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু আপনার জীবনের সময়টা এখান থেকেই শুরু হতে পারে, যদি আপনি নিজেই আজ সিদ্ধান্ত নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।